তুমি হিন্দু বাড়ি থাকার লাগিয়া যে আমি থাকবো কোনো সময় না, আমি চলে যাবো এখন।
যাও গা, যায়া ওই বন্যার পানির ভিতরে যায়া হাবুডুবু খেয়ে মরো গা, যাও।
বাড়িতে একদল মুসলমান আছে।
কে? দুর্গা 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 দুর্গা, কি বলো তুমি? বাড়ির ভিতরে একদল মুসলমান ঢুকে গেছে।
কে? দুর্গা দুর্গা, এই তুই কি বললি? কে ঢুকাইছে?
তোমার দাদাই ঢুকাইছে।
বাবা এই কাজটা কেমনে করলো? একটা মুসলিম মানুষে এই বাড়িতে থাকার পারমিশন কেমনে দিল?
আর মানুষ বিপদগ্রস্ত হইলে তাদেরকে সহযোগিতা করতে হয়।
তার জন্য মুসলমানদের
হিন্দু মুসলমান তোমার গায়ে লেখা আছে?
গন্ধ আসতেছে ওদের গা থেকে।
আয়।
আব্বা মনে অনেক খিদা লাগছে।
সারাদিনে তো খিদা লাগে কে?
কই আর তিন দিন আগে খাইছিলাম।
দেশে মানুষজন মরে যেতেছে বন্যায়, ওর খিদা খিদা খিদা।
হ্যাঁ অমন কর, ছোট মানুষ তো।
তুমি কথা কম কও।
আব্বা এটা কাগো বাড়ি আইছো? দেখে তো মনে হয় হিন্দু গো বাড়ি।
কি তুমি হিন্দু বাড়ি থাকার লাগিয়া যে আমি থাকবো কোনো সময় না, আমি চলে যাবো এখন।
যাও গা, যায়া ওই বন্যার পানির ভিতরে যায়া হাবুডুবু খেয়ে মরো গা, যাও। যান বাঁচান ফরজ।
এর জন্য হিন্দু বাড়ি থাকবো?
আল্লাহর দোহাই লাগে, তোর ওই মুখটা বন্ধ কর। বাড়িঘর সব চইলা গেছে গা, তুই আসিস হিন্দু বাড়ি হিন্দু বাড়ি। হিন্দু কি মানুষ না? কোনো কথা কবি না, ঠোঁট চালাবি না।
দুর্গা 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 দুর্গা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কারা আপনারা?
আমাকে আপনি চিনবেন না, ওই যে ইসলামপুর আছে না, ইসলামপুর আমরা থাকি। ওই বন্যায় আমাকে বাড়িঘর সব ডুবে গেছে, থাকার মতো জায়গা নেই, খাওয়ার মতো জায়গা নেই। যদি একটু কষ্ট করে আপনাকে বাড়িতে কয়টা দিন আমাকে থাকতে দিতেন, বন্যার পানি নামলে আমরা আবার চলে যাবো।
ছেলেরা না তিন দিন ধরে না খাওয়ার কিছু খাইতে দিবেন?
আপনারা কি?
আমরা মুসলমান।
মুসলমান। আপনি উঠেন।
কেন সমস্যা?
উঠেন আপনার।
উঠো ওখান থেকে, আসো এদিকে দাঁড়াও। আমাকে কয়টা দিন থাকতে দেন না।
এই বিমলা, গঙ্গা জলটা নিয়ে এসো তো।
এই গঙ্গার জল কি?
আর একটু চুপ থাক না।
দুর্গা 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 দুর্গা।
দুর্গা দুর্গা। তুমি এখানে বসে আছো? তোমাকে না বললাম গঙ্গা জল নিয়ে আসো।
তুমি চেঁচাইতেছো কেন? কি হয়েছে বলো?
বাড়িতে একদল মুসলমান আছে।
কি? দুর্গা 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 দুর্গা, কি বলো তুমি?
আমার কাছে খাবার চাচ্ছে।
কেন আসছে?
বন্যায় ওদের বাড়িঘর ভেঙে গেছে, এখন আমাদের এখানে থাকতে চাচ্ছে।
কি? তুমি কি ওদেরকে থাকতে বলছো?
না, আমি ওদের কিছু বলি নাই।
দুর্গা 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 দুর্গা। বৌদি বৌদি,
এরা হিন্দু জীবনও আমাদের রাখবে না।
এত কথা বলো কেন? তোমরা বলছি না একটু চুপ থাকতে।
এই বিমলা, গেটটা লাগাও।
আদাব দাদা।
আদাব।
আপনারা?
আমরা ওই যে ইসলামপুর থেকে আসছি।
জি,
ইসলামপুর থেকে আসছি।
এখানে কেন?
ওই বন্যায় আমাদের বাড়িঘর সব ডুবে গেছে, খাওয়ারও কোনো অবস্থা নাই, তাই আপনাদের এখানে আসছি।
আচ্ছা
যদি একটু থাকার ব্যবস্থা করে দিতেন খুব উপকৃত হইতাম। আমার ছেলেটা আজকে তিন দিন যাবৎ কিছু খায় না।
দুগ্গা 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 দুগ্গা। বৌদি,
হ্যাঁ বল, কি হয়েছে?
বাড়ির ভিতরে একদল মুসলমান ঢুকে গেছে।
কি? দুর্গা দুর্গা, এই তুই কি বললি? কে ঢুকাইছে?
তোমার দাদাই ঢুকাইছে।
কিসের জন্য আসছে ওরা?
বন্যায় ওদের বাড়িঘর ভাসায় নিয়ে গেছে, আমাদের বাড়িতে থাকবে।
কি? দুর্গা দুর্গা।
বাবা ডাকছো?
শোনো, ওনারা মুসলমান, ইসলামপুর থেকে আসছে, বন্যায় বাড়িঘর সব ডুবে গেছে, ওনারা এখানে থাকবে, খাবার দাবারের ব্যবস্থা করো।
তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মুসলমান আমাদের বাড়ি থাকবে? দুর্গা দুর্গা দুর্গা, মাথা ঠিক আছে?
সমস্যা কি?
ওনারা মুসলমান, আমরা হিন্দু, বুঝতে হবে তোমাকে।
তাতে সমস্যা কি? মানুষ তো।
সরো সরো। দুর্গা দুর্গা, দিদি দিদি,
চল যে দেখি।
দুগ্গা দুগ্গা।
দুর্গা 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 দুর্গা। কই যাস? কি কি হয়েছে জানোস?
তুই কই যাস? কি
বাড়িতে মুসলমান ঢুকছে, বাবা ওদেরকে থাকতে বলছে।
কি?
হুম।
দুগ্গা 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 দুগ্গা। শুনছো বৌদি?
বাবা এই কাজটা কেমনে করলো? একটা মুসলিম মানুষে এই বাড়িতে থাকার পারমিশন কেমনে দিল? তাড়াতাড়ি চল, বাবার সাথে কথা আছে।
দুগ্গা
দুর্গা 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 দুর্গা।
নারায়ণ নারায়ণ
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপা?
বাবা ওঠো, কথা আছে। তুমি নাকি ওদেরকে থাকতে বলছো?
কাদেরকে?
এই যে মুসলিমগুলারে।
হ্যাঁ, সমস্যা কি?
দুর্গা দুর্গা দুর্গা।
নারায়ণ নারায়ণ।
জেনে তাড়াতাড়ি গঙ্গাজলটা নিয়ে আয়।
এই মহারানী, কি সমস্যা?
তোমার কি সমস্যা বাবা সেটা বলো। তুমি এই মুসলিমগুলো কেন বাড়িতে ঠাই ঠাই দিতেছো?
সমস্যা কি?
কি সমস্যা তুমি বুঝতেছো না?
নাম বুঝতেছি না।
গঙ্গা জল ছিটাইয়া বাড়িটারে পবিত্র করবো যাই।
এই
বুঝলাম না বাবা, আপনি এমন করতেছেন কেন? ওরা তো ভালো কাজে করতে যাচ্ছে না, গঙ্গা জল এনে ঘরটা পবিত্র করবে।
চুপ। ওনারা আমাদের মেহমান, যতদিন ইচ্ছা এখানে থাকবে, খাবার দাবারের ব্যবস্থা করো।
আমাদের বাড়িতে থাকবে, এখানে খাবে, আমি রান্না বান্না করবো, প্রশ্নই ওঠে না।
এই যে মহারানী ভিক্টোরিয়া, কাপড় চোপড় লাগেজে ভরেন যান,
কেন বাবা, ওরা কেন কাপড় চোপড় লাগিয়েছে ঢুকাবে?
ওনার বাবার বাড়ি চলে যাবে।
বাবার বাড়িতে যাবো মানে?
বাবার বাড়ি কেন যাইতে বলছি বোঝো নাই?
ওনারা এখানেই থাকবে, কারণ ওনারা বিপদগ্রস্ত, আর মানুষ বিপদগ্রস্ত হইলে তাদেরকে সহযোগিতা করতে হয়।
তার জন্য মুসলমানদের
হিন্দু মুসলমান তোমার গায়ে লেখা আছে? ওর গায়ে লেখা আছে?
গন্ধ আসতেছে ওদের গা থেকে।
ঠিক এদিকে তোমার শরীরের থেকে তো গুয়ের গন্ধ হয়,
বাবা কি বলতেছেন?
তাইলে ওদের গায়ের থেকে গন্ধ আসতেছে। ওরা তো মানুষই নাকি না? হ্যাঁ, তুমিও মানুষ, ওরাও মানুষ, তাতে কি হয়েছে?
ওরা ভিন্ন জাত।
দেখ তো গায়ের থেকে গন্ধ আসে নাকি? হুম,
আতরের গন্ধ।
এই তোর নাকে গন্ধ লাগে কিভাবে? ওর নাকে তো লাগলো না। হ্যাঁ, মুসলমানরা সবসময় পয় পরিষ্কার থাকে। তোমার নাকটা কি অনলাইন থেকে আনছো অর্ডার দিয়া? এ সমস্ত হিংসা, অহংকার, ঘৃণা এগুলি ভালো না। ওনারা অনেক ক্ষুধার্ত, খাবার দাবারের ব্যবস্থা করো। আর যদি ভুলেও এদের দিকে ঠিক এরকমভাবেও তাকাও না, একেবারে এই যে সাথে সাথে প্যাকেট, বাবার বাড়ি যাও। দাঁড়া আছো কেন? যান। এই যে মহাজ্ঞানী, আপনি এদিকে আসেন। আমাদের এই পাশে তিনটা রুম আছে না, তিনটা রুম সুন্দর করে পরিষ্কার করবেন, ঠিক আছে? একটার মধ্যে ওনারা থাকবে, আর বন্যা যেহেতু হয়েছে আরও লোকজন আসতে পারে, তারা তারাও যেন থাকতে পারে। যান। একাই কীভাবে কুমিরের মতো? কে আপনারা কি কোলে করে এনে দিয়ে আসতে হবে? যান, ওনাদেরকে হেল্প করেন, সাথে করে নিয়ে যান ওনাদের।
খিদা লাগছে।
দাদা আপনাকে অনেক ধন্যবাদ, এই উপকারের কথা কোনোদিনও ভুলবো না দাদা।
ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আপনিও মানুষ, আমিও মানুষ। কে কোন ধর্মের, কে কোন গোত্রের সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আপনি বিপদগ্রস্ত, আপনাকে আমি সাহায্য সহযোগিতা করব, এটাই হলো আমার কর্তব্য। যান।
আসো।
এই তোমার পণ্ডিতের কথা কে বলছে? হুম, রক্ত খবর আছে, খালি আইস রুমে।
এই এই তুই এটা কি করলি? দরজা খুললি কেন?
কেন?
কেন কেন জানে না কেন? তুই দরজাটা খুললি বলে আজকে তিনটা মুসলিম এই বাড়িতে থাকতে পারতেছে।
আরো আসো।
আরো অসুখ, আরো অসুখ না, হারাম জাদা কোথাকার। দুর্গা দুর্গা, ঘরটারে পুরো নোংরা করে দিল, অপবিত্র করে দিল বাসাটারে। আরো অসুখ, তোরও বের করবে বাসা থেকে, দাঁড়া।
খাতে।